ভারতবর্ষের আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আগামী পঁচিশে মে ষষ্ঠ দফা নির্বাচন অনুষ্ঠিত হবে রাজ্যের বেশ কয়েকটি লোকসভা কেন্দ্র ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারীর সমর্থনে পাঁশকুড়ায় জনসভা করতে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারী সহকর্মী ওই নন্দ অসিত এদের এখন ভাবছেন আজকে আমি যখন থেকে ছাত্র যুব করছি তখন থেকে আছে নন্দ অসিত ওদিকে চিত্ত মাইতি ওদিকে রাধাকান্ত রাধাকান্ত মাইতি ওদিকে জায়দুর ভাই ওদিকে অজিত মাইতি ওদিকে আমি রেগে আছি বাট ক্ষমা করে দিলাম সোন কুমার মত মাইতি হুমায়ুন কবুল কবির সহ এই জেলার প্রেসিডেন্ট আশিস খতাল সহ খাতাল ইলেকশন কমিশন ইলেকশন কমিটি সকলে পাঁচকুড়া আমার কেন আশা হতো আগে খুব জানেন আপনাদের যে মসজিদটা একদম রাস্তার উপরে ছিল আর আগে রাস্তাটা এত চওড়া ছিল না দুপাশে অনেক দোকান ছিল দুপাশে অনেক বাড়ি ছিল আমি আসলেই আমার এখানে একবার দাঁড়াতে হতো আমি মেদিনীপুর ঢুকলেই আমার দুটো দিকে দাঁড়াতে হতো একটা আমি যেখানেই থাকি আমার ছেলেটি মারা গেছে জগদীশপুরে জগদীশপুরে কেশিয়ারি ওর মা একটা ছোট্ট টুপিন কোটে করে কাজু বাদাম ভেজে আমার জন্য পাঠাতো আর ও ঠিক আমি মেদিনীপুরে যেখানেই আসি না কেন ও রাস্তায় ওটা নিয়ে দাঁড়িয়ে থাকত আর অসুতার নন্দ আর একজন ছিল সুবর মারা গেছে ওর নামটা কি যেন প্রতাপ নন্দীগ্রামের সময় ওরা আমাকে খুব হেল্প করেছে এবং আমি যখনই এখান দিয়ে যেতাম এরা আমার জন্য তেল ভাজার মুড়ি নিয়ে দাঁড়িয়ে থাকত কারণ আমি মুড়ি তেলে বাজারটা থেকে ভালোবাসতাম এখন অবশ্য খাওয়া হয় না যাই হোক খাওয়ার সময়টাই করেন দিন তো খাই একবার রাত্রে তখন যদি তেলেভাজার মুড়ি খাই তাহলে খাওয়া দায়িতো দেয় ঘর না রুটি খাই না কিছু তো খেতে হবে তো নন্দী গ্রামের সময় যখন আমার বারবার রাস্তায় আটকে দেওয়া হচ্ছিল আমি কোলাঘাটে রাত্রি দুটা পর্যন্ত দাঁড়িয়ে আর সিবিএমের হারমার্দ যা যারা বিজেপি করে সিনিয়ামের সবগুলো এখন বিজেপি করলে লাগবে সিনিয়ামের হারমার্দ এখন বিজেপির ওস্তাব রয়েছে আরও টাকা চাই আরও টাকা এবং প্রোটেকশন এর মধ্যে পেট্রোল ধোঁয়া নিয়ে গাড়ি ছিল আমার গাড়ি ঘিরে যাতে আমি নন্দীগ্রামে যেতে না পারি এবং যাতে আমার উপর অত্যাচার করা হয় আমি চিরদিন কৃতজ্ঞ থাকবো একটি মানুষের ওপর সেই মানুষটি হচ্ছেন গোপাল কৃষ্ণ গান্ধী যিনি পশ্চিমবাংলার রাজ্যপাল ছিলেন তিনি একজন বিশিষ্ট মানুষ আজকে রাজ্যপালের কথা আমি বলবো না রাজ্যটা আছে পালের গোদাটা কোথায় হারিয়ে গেছে আমি বলবো সেদিনের কথা গোপালকৃষ্ণ গান্ধী আমাদের একজন বিরোধী দল নেতাকে দিয়ে এই এখনকার অপদার্থটা নয় তখনকার আমাদের তৃণমূল কংগ্রেসের ছিল আমাকে বলল উনি একটা বার্তা দিয়েছেন বললাম কি বলল রাত্রিকটা সরে যাও টানালে যে কোনো সময় পেট্রোল বোমা মেরে ওরা তোমায় মেরে ফেলবে ওখানে পুলিশ কোনো কিছু করতে পারবে না পুলিশ সিপিএম যা বলে তাই করে এখন তো অনেক ভালো আছিস তোরা এখন তো অনেক ভালো আছো তোমরা পুলিশকে দাঁড়াগালি দিয়ে বেড়াও পুলিশ তো আজকে প্রোটেকশন দিয়ে এগে নিয়েছে তোমাদের কত হাত কেটেছ কত পান কেটেছ কত চোখ উড়িয়ে নিয়েছো এই তো দাসপুর আমি সেদিন গেছিলাম দেবের এরিয়া শুধুমাত্র আমাদের ভয়ে দেওয়ার লিখেছিল তার চোখ উপরে নিয়েছিল আমি তার বাড়িতে গিয়েছিলাম কত ধুইয়ার সাথে তেজপুর আমি গিয়েছি মিটিং করতে জলপাইগুড়ি একটা নতুন রেল স্টেশন উদ্বোধন করতে সাতজনকে একসাথে মানল আমাকে ফোন করলো তেজপুর থেকে দিদি আপনি যদি না আসেন যতক্ষণ আপনি না আসবেন আমরা ডেড বডি কবর দেব না আমি সেই উত্তরবঙ্গ থেকে হাওড়া হয়ে আবার তেজপুরে এলাম তারপরে রাত্রি দুটোর সময় তাদের

অস্ত্র আমি একটু হয়ে গেলাম উনি বললেন আমি এক হাতে একটা বন্দুক চাই আর একটা হাতে তৃণমূলের পতাকা চাই আমি বললাম কেন বলল যে সিপিএম আমার ছেলেদের ফোন করেছে আমি তাদের ভোট দামিতে চাই আমি মায়ের মুখে কথা শুনেছিলাম বিশেষ করে ওখানে দেবগুলি চিনি দীপক অধিকারী আমি একবার আসতে বলবো এক নম্বর চিহ্নেই ওর ভোটে আর নাম্বার আছে করে পাঁচকুরার মানুষ আমি পাঁচকুরার কাছে ছুটে এসেছি কেন জানেন পাঁচকুড়া আমি অলরে আসি কিন্তু কয়েক বছর আমার আশা হয়নি তার কারণ আমার একটা ফেভারিট ছেলেকে ওই গদ্বারটা জেলে রেখে নিয়েছে সেই জন্য আমার আশা হয়নি বা আমার বের করবেন এই এরা দখল করার জন্য অনেক চেষ্টা করেছে আমাদের এখানকার দিন আমাদের যিনি এম এলএ আছেন ওনার পিছনে পঁচাশি বছর বয়স হবে আবার অনেক বয়স্ক কিন্তু উনি নন্দীগ্রামে শহীদের মা তাই শহীদের মা হিসেবে শহীদ সম্মান দেবার জন্য পাঁচপুরার মানুষ ওনার নাম প্রস্তাব করেছিলেন তাই উনি জিতেছেন উনি হয়তো সবসময় আপনাদের কাছে আসতে পারেন না আসতে পারেন না এই কারণে বয়সের ভারে কিন্তু আমরা ওনাকে সম্মান করি শহীদের মা হিসেবে তাই আপনাদের এখানটায় আমি মা বলল তো বাবা আমি আনছি পানি আনতে গেল পানি আনতে এসে দেখে আধ কাটা আধ খাড়া করে রেখে দিয়েছে দুই ছেলেকে একটা আরেকটা ছিল নাম ছিল সেলিম সেই ছেলেটিকে আমি ভাই ফোন দিতাম আমার কাছে আসত আমি এসব ঘটনা ভুলছি এসব দিকে ঝড় আসবার কথা আছে আমার মিটিং চললেও আমার মিটিং শুনতে হবে তার কোনো মানে নেই আমি সবাইকে বলবো আগে জীবন রক্ষা করবে আমি দু তিনটে কথা বলবো যাতে তাড়াতাড়ি আপনারা ফিরে যেতে পারেন আর যদি বৃষ্টি ঝড়ের মধ্যে শুরু হয়ে যায় নিজেরা সেলটার নেবেন গাছের তলে কখনো দ্যুতের পরের তো কখনো দাঁড়াবেন না এটা দিল্লির ভোট আমরা চাই আপনাদের একটা ভোটে আমাদের একটা এমপি গ্যাস দিচ্ছি দিচ্ছে গ্যাসের থেকে বড় গ্যাস যে মানুষ চোখে দেখতে পাচ্ছে না শুধু এই যে মিথ্যাচারী দূলা চারি মেয়েদের নিয়ে কিভাবে চক্রান্ত করলো i'm

আমাদের আছে অর্থাৎ সবাইকে সম্মান করি যেহেতু আকাশের অবস্থা তাই বলে খেলা হবে খেলা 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 হবে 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 আমরা প্রোগ্রামের শেষে একটা নৃত্যের অনুষ্ঠান করি কিন্তু আকাশের অবস্থা খারাপ হলে আমি চাই না এখানে মানুষ ঠাকুর যদি বজ্রপথ হয় মানুষের ক্ষতি হয় তাই আমি করছি না দেব জিতলে আমি কথা দিয়ে যাচ্ছি ভালো করে